আর কুমড়োর তরকারি তখন করলাম, দেখলে কুমড়োর তরকারির সাথে পরোটা কিন্তু খুব ভালো লাগে, তাই না বল? দেখো ফ্লেমটা ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আমি করছি। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। দেখো এখন সকাল পৌনে ছটা মতো হয়েছে। তো এখন থেকেই আজকের আমার ব্লগটা স্টার্ট করলাম। আমার সকালে বেশ কিছু কাজ করা হয়ে গেছে, আমার মেয়ের লেবুর জল খাওয়া আর দই পাতা এইগুলো হয়ে গেছে। তারপর বাকি যা কাজ থাকবে সমস্ত কিছু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কাজগুলো করে নেব। তো চলো একদম তোমাদের কিচেন নিয়ে চলে যাই। আজ মঙ্গলবার, আজকে আমাদের তাড়াতাড়ি ওঠা হয়ে যায়, অনেকটাই তাড়াতাড়ি, কারণ মেয়ে মোটামুটি ছটা দশ পনেরোর মধ্যে ট্রেন ধরে, তো সেই কারণে অনেক তাড়াতাড়ি উঠতে হয়, মোটামুটি সাড়ে চারটে মধ্যে উঠে পড়তে হয় আমাদের। আর এখন আমরা মা মেয়ে উঠেছি দুজনে, আমি কাজ করছি, ও রেডি হচ্ছে, আর দুজনে মানে বক বক করছি, এটা ওটা সেটা। জানি মা মেয়ের তো অনেক কিছুই গল্প থেকে যায়। আর আমি আমার মেয়ের সাথে কিন্তু খুব বন্ধুর মতো মেশার চেষ্টা করি, তো যার জন্যে ওর সাথে নানা রকম সব কথাবার্তা সব হচ্ছে আর কি, আর কাজও চলছে সংসারের। দেখো এখন পৌনে ছটা মতো হয়েছে, এখন এই রকম হয়ে আছে চারিদিকটা দেখতে, মেঘ হয়ে আছে, বৃষ্টি হচ্ছে না, দেখতে পাচ্ছ। দেখো একসাথে কত এক ঝাঁক পায়রা উঠছে দেখো। মেয়ে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, এখন পৌনে সাতটার মতো হয়েছে। ও বেরোলো কটা, ছটা দশ পাঁচ মনে হয় বেরিয়ে গেছে, তো অনেকটাই হলো আছে, আধ ঘন্টার উপর হয়ে গেছে, ও বেরিয়ে গেছে। তা এর মাঝে ও চলে যাওয়ার পর আমি ভিডিওটা এডিট করলাম। আজকে মঙ্গলবার, আজকে যে ভিডিওটা পাবলিশ করবো সেটা এডিট করে একদম রেডি ফেডি সমস্ত করে রাখলাম। দিয়ে তারপর আমি এখন একটু কফি খেতে বসেছি, এই জাস্ট নিয়ে বসলাম আর কি। কফিটা এখনও কিছু একটা সিকও দিইনি, এই বিস্কুট নিয়ে বসেছি। তো কোনো কোনো দিন হয়তো আমি রাত্রিরের দিকে ভিডিও এডিট করে রাখি, আবার কোনো সকালের দিকে করি। সকালের দিকে করলে কি হয়, একটু রাস্তার আওয়াজ ফাওয়াজগুলো আসে। আর রাত্রি মানে আমি তখন ভিডিও যদি রাত্রিরের দিকে এডিট করতে করতে শুরু করতে করতে হয়তো আমার বারোটা বেজে যায়, তখন তো অতটা গাড়ি যায় না, সেই জন্য অসুবিধা হয় না। আর আজকে ভোরের দিক, এখন রাস্তায় অতটা গাড়ি মানে টোটো বাইক গাড়ি এখান দিয়ে সবই তো যায়, সেগুলো যাচ্ছে না, আর লোকের কোলাহলটাও কম আছে এখন। তো সেই কারণে আমি এখন তাড়াতাড়ি করে করে নিলাম, নিয়ে এবার তারপর ভাবলাম কফিটা খাবো। উঠেছি অনেক সকালে, বলে এতটা গ্যাপ থাকা ঠিক নয়, কিন্তু কাজকর্ম থেকে যায়, সকলেরই এরকম হয় আর কি, আর কিছু বললে আর কিছু বলার নেই। তো ঠিক আছে, এবার তাহলে কফিটা খেয়ে নিই।
আর কফির সাথে দেখবে বিস্কুট কিন্তু অতটা ভালো লাগে না, কিন্তু খাচ্ছি হলো অনেকটা তাড়াতাড়ি উঠেছি, উঠেছি তখন কটা হবে, চারটে পঁয়ত্রিশ চল্লিশে উঠেছি। তো জল খাবার খেতে খেতে সেই দশটা তো বেজে যাবেই, আরও বেশিই হবে হয়তো, সাড়ে দশটা পৌনে এগারোটা, তো অনেকটা গ্যাপ, হ্যাঁ পৌনে এগারোটা এগারোটার কাছাকাছি হয়ে যাবে। তো সেই কারণে বিস্কুট দিয়ে খাচ্ছি, নাহলে কফির সাথে দেখবে বিস্কুটটা অতটা যায় না কিন্তু, আমার মনে হয় আর কি, সেই কারণে খেয়ে নিই এবার। এখন চলে এসেছি আমাদের জলখাবার তৈরি করতে। একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। আজকে করব হচ্ছে কুমড়োর তরকারি। আমি কুমড়ো আর আলু একসাথেই ছেড়ে দিচ্ছি, আজকে আর আলাদা আলাদা করে শাক ভাজছি না। আজকে কুমড়ো আলুর তরকারি করবো। আর আজ বাদামটা নেই, আজ বাদাম আর দিচ্ছি না, তার বদলে এই দেখো ছোলা আছে, তো ছোলা সেদ্ধ করাই আছে, ওইটা দিয়ে দেবো। ছোলা দিয়েও বেশ ভালো লাগে, বাদাম দিয়েও ভালো লাগে, আবার ছোলা দিয়েও বেশ ভালো লাগে, তো সেই জন্যে ছোলা দিয়েই করছি। একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে সব মশলাগুলো দিয়ে দেবো। আলু আর কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার এতে আমি চিনি দিচ্ছি। চিনিটা একটু বেশি দিই কুমড়োর তরকারি, সেই কারণে আমরা কুমড়োতে একটু বেশি মিষ্টি খাই। তো যারা কম খেতে পছন্দ করো বা না খাও তারা দেবে না, তবে আমার মনে হয় কুমড়োতে একটু মিষ্টি দিলে ভালো লাগে আর কি। নুন দিলাম, তারপরে হলুদ দিলাম, আর এখানে একটু লঙ্কা গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার কষিয়ে নেবো ভালো করে। ছোলাটাও আমি দিয়ে দিলাম। বাদাম দিলেও ভালো লাগে, ছোলা দিলেও ভালো লাগে, আবার দুটো একসাথে করলেও আরও দারুণ লাগে। এর মধ্যে আবার অনেকে একটু পটল ফটলও দেয় ভাতের সাথে, সেটা ভালো লাগে খেতে। এটা রুটি, লুচি, পরোটা তিনটের সাথেই এটা যায়। অনেকে আবার একটু বললাম পটল দিয়েও খায়, ভালো লাগে, খারাপ লাগে না খেতে। আজকে পরোটা হবে, পরোটা করতে চলে এসেছি।
আর কুমড়োর তরকারি তখন করলাম, দেখলে কুমড়োর তরকারির সাথে পরোটা কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? আমার আমার অন্তত দারুণ লাগে খেতে। সাদা আলু চচ্চড়ি আর কুমড়োর তরকারি, এই দুটো দিয়ে আমার লুচি পরোটা এই জিনিসগুলো খুব ভালো লাগে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর সকাল থেকে মেঘলা মেঘলা হয়ে আছে, টিপ টিপ করে আবার বৃষ্টি হলো বলে আর ছাদে গেলাম না। হালকাই বৃষ্টি হলো, কিন্তু মনে হচ্ছে ছাদেই দিয়ে আসি, খেয়ে নিয়ে দিয়ে আসি, এখানে শুকোবেও না, ছাদেই দিয়ে আসতে হবে। তো জামা কাপড়গুলো ছাদে সব দিয়ে এসেছিলাম, তখন তোমাদের বলছিলাম পরোটা করতে করতে ছাদে নিয়ে যাবো জামা কাপড়গুলো ভাবছি, তো দিয়ে এসেছিলাম, সব শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমাদের দুপুরবেলা লাঞ্চ করাও হয়ে গেছে। এবার আমি জামা কাপড়গুলো সব ফোল্ড করে নিচ্ছি তাড়াতাড়ি করে, দিয়ে তারপরে একটু বসবো। আর আজকে দুপুরবেলা আর মেয়ের পড়তে যাওয়া নেই, সকালে পড়ে এসছে, সবাই জানো বললাম তোমাদের, যার জন্য ভোর ভোর সব ওটা হয়েছিল। মেয়ে অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসছে, এসে মেয়ে স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। এই যে ওর গামছা টামছা সমস্ত শুকিয়ে গেছে, সব ফোল্ড করে রেখে দিচ্ছি এবার। তো এবার বিকেলের চা করতে চলে এসেছি। আর এদিকে দেখো কিশমিশ আমি অলরেডি সমস্ত ধুয়ে রেখে দিয়েছি, এইবার জলে ভিজিয়ে দেব। আর এই জল খালি হওয়া প্রত্যেক বাড়িতে, বাবা এটা মানে একটা বিশাল সমস্যা, কে জল ভরবে? খাওয়ার জল সারাদিনে এতবার খালি হয়। আর আজকে দুপুরে দিদি এসেছিল, মানে ফ্ল্যাটের দিদি, তো আমার আর সেগুলো কিছু ভিডিও ফিডিও করা হয়নি, গল্প করছিলাম। আসলে গল্প করতে করতে না মাঝে মাঝে সব ভুলে যাই, এরকম হয়। মাঝে মাঝে কোথাও গেছি, দিদিদের বাড়িতে গেছি, গল্প করছি, ভুলেই যাই যে একটু ভিডিও করি, এসেছি। আর গরম কিন্তু তুলনামূলক কম আছে, দুদিন পর পর বৃষ্টি হয়েছে, তো আজকে আর হয়নি বৃষ্টি, আজ মেঘ মেঘ করছিল, ভোরবেলার দিকে বোধহয় হয়েছিল। আমি উঠেছি তখন চারটে পঁয়ত্রিশ, তখন হয়নি, তার আগে হয়তো হয়েছিল কখনো।
এই যে আমার মেয়ে খায় চিয়া সিড, ভিজিয়ে দিলাম। একটু লেবুর জল করে, লেবু দিয়ে গরম উষ্ণ জল করে করে দিই। আর আমরা নর্মাল লেবু যেমন হয়, অনেকে লেবুর সঙ্গে একটু হানি দিয়েও খায়, আমরা হানি ফানি দিই না, আমরা শুধুই দিয়েই খেয়ে নিই, কী বলে লেবুর জলই শুধু খাই। এটা করোনার পিরিয়ড থেকে চলছে আমাদের, অনেক বছরই হয়ে গেল খাচ্ছি। আমার মেয়ের তো চাই, তো চা হয়ে গেল। এবার আমি এটা ঢাকা দিয়ে দিই আর লাইটের সুইচটা অফ করে দিই। সবসময়তে কাজ হয়ে গেলে যেখানেই লাইট ফ্যান অফ করে দেবে, কিন্তু যেই যে হারে বাড়ছে মিটার, কাজ হয়ে গেলে লাইট অফ করে দাও। চা খাওয়া হয়ে গেছে, এবার মেয়ের টিফিন তৈরি করছি। দেখো বাড়িতে একটু ময়দা ছিল, ময়দা নিলাম আর একটু নুন দিচ্ছি। আগেই পেঁয়াজ কাঁচা লঙ্কা আমার কেটে রাখা আছে বাটিতে। এখন দেখো গোলমরিচ দেখাচ্ছি, একটু গোলমরিচ দিচ্ছি। গোলা রুটি করব। রোজ রোজ কি টিফিন করে দেবো ভেবে পাই না। আজকে ওকে জিজ্ঞাসা করলাম খাবি গোলা রুটি? বললো হ্যাঁ করে দাও। আসলে একঘেয়ে রোজ ওরও স্যার স্মুদিটা খেতে ভালো লাগে না, সেই জন্যে নানা রকম এটা ওটা মাঝে মাঝে কখনো ফুচকা কখনো এইটা সেটা করে বলে আর কি খাবো। তো আজকে দেখলাম গোলা রুটিটা করে দিই, ভেবেছিলাম আটা দিয়েই করে দেবো, তারপর দেখলাম একটু ময়দা আছে, ময়দাটা দিয়েই করে দিই। তো যাই হোক ময়দাটা সেরকম ভালো তো নয়, কিন্তু এটা একটু ময়দা হলেই দেখেছি ভালো লাগে আর কি। আমরাও যখন ছোট ছিলাম আমার মা আমাদের গোলা রুটি এইভাবে করে দিত। মার পেঁয়াজ কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু, মানে পেঁয়াজটা দিত না, কাঁচা লঙ্কা দিত। তো একটু মেয়েকে পেঁয়াজও দিলাম। আর ও যখন ছোটোবেলায় স্কুল থেকে ফিরতো ওকে তখন করে দিতাম। এটা ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না, যার জন্য স্কুলে দিতাম না। তো ও যখন স্কুল থেকে ফিরতো তখন ওকে করে দিতাম, এরকম টিফিন করে দিতাম। আমার মাও আমাদের করে দিত এরকম, যখন কোনো দিন স্কুল যেতাম না, বেলার দিকে বাড়িতে আছি, তো এরকম বলতো কী খাবি, গোলা রুটি করে দিই বরঞ্চ। তো এরকম মা তখন করে দিত। এইসব মায়ের থেকেই আমার শেখা আর কি। তো দেখো মেয়ের জন্যে করছি, আর মেয়ে টিভি দেখছে, আমিও টিভি দেখছি, দেখতে দেখতে গোলা রুটি করে ফেলছি আর কি। দেখো ফ্লেমটা ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আমি করছি। এখনও এই দিকটা একটু একটু কাঁচা আছে, এখনও হবে।
গোলা রুটি করে দিলাম মেয়েকে, দেখলে আজকে সন্ধেবেলা কি দেবো রোজ ভেবে পাই না। তখন দেখলে মেয়েকে সন্ধেবেলা গোলা রুটি করে দিলাম ওর সন্ধেবেলা টিফিনের জন্যে। দেখো এখন কটা বাজে দেখতে পাচ্ছ, প্রায় সাড়ে নটার কাছাকাছি হয়ে গেল। তো চলো আজকে রাতে কি আমাদের ডিনারে হয়েছে তো সেটা দেখিয়ে আজকে ভিডিওটা আমি শেষ করে দিই। দেখো আজকে হয়েছে ছানার ডালনা, দেখতে পাচ্ছ? আর এই ছানার ডালনা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। ও পনিরের থেকে ওই ছানার তরকারি খুব ভালোবাসে খেতে, পোলাওয়ের সাথে খেতে দারুণ ভালোবাসে এগুলো। তো তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.